বাড়িতে আজ grand dinner, তবে কিসের জন্য এত কিছু দেখো সবটা।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে গলার জোরটা বেড়ে গেছে। আজকে সকালবেলা উঠেছি অনেক তাড়াতাড়ি, অনেক কাজ এগিয়ে ফেলেছি। তোমরা বুঝতে পারবে দেখে রান্নাঘরের অবস্থা একেবারে ছত্রাকার। আজকে আমি একটা বড় সড়ো চ্যালেঞ্জ নিয়েছি, সেটা হলো 10 জনের রান্না আমি একা করব। জানি না কেমন হবে, কিন্তু সাহস নিয়ে শুরু তো করেছি, শেষও করবো জানি। কেমন হবে সেটা তো সবাই বলবে। দেখো রান্নাঘরের অবস্থা, এই যে রান্নাঘরের আমার অবস্থা দেখো, ছড়িয়ে ছিটিয়ে একেবারে রেখে দিয়েছি সব। কতক্ষণে কী শেষ করতে পারবো জানি না, কিন্তু শুরু তো করে দিয়েছি। আজকে একটা grand dinner আছে আমাদের বাড়িতে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এবার আস্তে আস্তে ভ্লগটা শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এপাশে মাছে কিছুতেই বরফ ছাড়ছে না, জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এবারে মাংসটাকে ম্যারিনেট করার জন্য একদম ফুললি অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছি। মাংসের মধ্যে লেবু দিয়ে যদি ম্যারিনেট করা যায় তবে কিন্তু মাংসের আষ্টে গন্ধটা একদমই থাকে না। আমি এতগুলো লেবু কেটেছি দেখো, সব লেবু দিয়ে দেবো যাতে একদমই বাজে একটা যে বিচ্ছিরি গন্ধ ছাড়ে সেই গন্ধটা যাতে না আসে।
তোমাদেরকে তখন বললাম 10 জনের রান্না করার সাহস দেখিয়েছি। না না, 10 জন না, ভুল বলেছি, প্রায় 14-15 জন। এবারে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। যা মশলা আমি করেছিলাম তার হাফ মশলাই মাংসের মধ্যেই দিয়ে দিলাম। প্রথমেই দিয়েছিলাম টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর বেশিরভাগ পেঁয়াজটাই আমি কুচি করে দিয়েছি, বাটাটা একটু অল্পই দিয়েছি। তার সাথে দিয়ে দেবো ড্রাই স্পাইসেসগুলো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, সর্ষের তেল আর খুব সামান্য মিষ্টি। এভাবে মাংসটাকে ম্যারিনেট করে 1-2 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। তাহলে মাংসের মধ্যে মশলাটাও ঢুকবে আর সেদ্ধটাও খুব ভালো মতো হবে। মাংসটা ম্যারিনেট করতে করতে একটা মজার গল্প তোমাদেরকে বলি। যখন ছোট ছিলাম তখন ভাবতাম মাংস রান্নার পরে যেমন শক্ত হয়ে যায়, রান্নার আগেও বোধহয় এরকম শক্তই থাকে। একদিন মাংস ধরেছিলাম, মানে কাঁচা মাংসর কথা বলছি। সেই ধরার পর নরম মাংস দেখে এত ঘেন্না পেয়েছি, তারপর থেকে কাঁচা মাংস কোনোদিনও ধরিনি। বড় হয়ে যে মাংস ধরতে হবে এটা তো স্বাভাবিক, সবাই করে। আর ম্যারিনেশনের সময় কাঁচা মাংস যদি না ধরি তাহলে কি হয়, একদম ভালো মতো এটাকে মাখিয়ে নিচ্ছি মাংসের সাথে। অনেকটা কাজ আমার এগিয়ে গেল। এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। সকাল থেকে রান্নাঘরে বেশ শান্তিতে কাজ করছিলাম, তার কারণ বাবা আর ছেলে তখনও ঘুমোচ্ছিল। ঝনক ঘুম থেকে ওঠার সাথে সাথেই শুরু করে দিল খেলনা ছড়ানো। আমি কিন্তু গতকাল থেকেই ঘরদোর গোছানোতে মন দিয়েছি। আজ যেহেতু রান্নার চাপ থাকবে সকালে, জানি কিছু পারবো না, কিন্তু এই যে উনি তো এখন সকালবেলা উঠেছেন, সব ছড়াবেন। ঝনকের গানের ইন্টারেস্টটাকে একটু গ্রো করার জন্য ফ্লিপকার্ট থেকে এই মাইক্রোফোনটা আমি অর্ডার করেছিলাম ঝনকের জন্য, কিন্তু খুলে দেখলাম এর স্পিকার একদমই ভালো না, সাউন্ডটা একদম বাড়ছে না, তাই রিটার্ন করে দেবো।
ঠাকুরের নাম নিয়ে শুরু করলাম। শুরু করতে করতে কটা বাজলো একটু দেখো। 8টা থেকে অ্যারেঞ্জমেন্ট শুরু করেছিলাম, মানে অ্যারেঞ্জমেন্ট করতে এত টাইম লেগে গেল, বুঝতে পারছি না কতক্ষণে রান্না বান্না শেষ করবো। ওকে খাইয়ে দাইয়ে একবারে এসেছি, এবার শুরু করি ঠাকুরের নাম নিয়ে। ভাবছি মাংসটা দিয়েই শুরু করবো। মাংস ম্যারিনেট করে বেশি টাইম নেই বলে ডিপ ফ্রিজে ঢুকে রেখেছিলাম, ডিপ ফ্রিজ থেকে বের করেছি এটাকে, আর এবারে শুরু করবো রান্না।
যেদিনকে আমি মাকে বলেছিলাম যে সবাইকে রান্না করে খাওয়াবো, এই প্ল্যানটা শোনার পর মা প্রথম আমাকে বলেছিল তুই পারবি? আমি বলেছিলাম যে কোনোদিনও করিনি ঠিকই, কিন্তু দেখি চেষ্টা করে। আজ সকালবেলা না মা আমাকে ফোন করে বলেছে রান্না শুরু করার আগে মা অন্নপূর্ণাকে প্রণাম করে গ্যাস জ্বালাতে। আমি তাই করেছি। মা নাকি প্রত্যেক দিনের রান্না শুরু করার আগেই তাই করে। আজকে কিন্তু আমার অ্যাডভাইসার হলো মা। মাকে ফোন করেছি, জেনেছি আর রান্না করেছি। আমি কিন্তু সত্যি সত্যিই তোমাদেরকে একেবারে অনেস্টলি বলছি, আমি কোনো দিনও মাটন রান্না করিনি। চিকেন করেছি বহুবার, মাটন এই ফার্স্ট টাইম করছি। আর মাটন তার উপরে আবার 2 কিলো, যদিও 2 কিলো মাংস, তবুও আলু দিয়ে আরও বেড়ে গেছে। আর মাটনে আলু না দিলে সেই মাটন মাটনই না, মানে বাঙালিদের ক্ষেত্রে। ওই যে কথায় আছে না ধামসা আলু, নর্মালি আলু খেতে না ভালো লাগলেও মাটন, চিকেন, বিরিয়ানি এইসব জিনিসের আলু দারুণ লাগে কিন্তু।
সা গা মা পা পা ধা নি পা সা রে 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 গা রে গা মা তা পা মা গা রে সা নি সা। সা গা সা গা মা পা পা নি সা পা মা গা সা রে গা। সা রে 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 গা রে গা মা তা পা মা গা রে সা নি সা।
মিনি যে মাইক্রোফোনটা অর্ডার করেছিলাম ঝনকের জন্য, ওইটা ওকে দেখাইনি। যদি ওটা ওকে দেখাতাম ও ওটা রিটার্ন করতে দিত না। ভাবলাম যে রাকেশের যেটা আছে সেটা দিয়ে ওকে একটু গান প্র্যাকটিস করানো যাক। এইটা বার করে যেই ওকে ডাকা হলো, ও যেখানে ছিল সেখান থেকে উড়ে এসে গান শুরু করলো। অনেকক্ষণ ধরে স্ট্রাগল করার পর আমার মাংসটা অনেকটা কষে উঠেছে, মানে পুরোপুরি না কষলেও জলটা শুকিয়েছে। তোমরা ভাবতে পারবে না এই এক কড়াই জল উঠেছিল, কি কষ্টটাই না হয়েছে। যদি বাড়িয়ে রাখি তলা লেগে যাচ্ছে, আর যদি কমিয়ে রাখি কিছুই হচ্ছে না। জানি খুব পরিশ্রম হয়েছে আজকে সারাটা দিন, কিন্তু নিজের হাতে রান্না করে খাওয়ানোর যে একটা মজা আছে, বাইরে থেকে খাবার কিনে এনে খাওয়ানোতে সেই মজাটা নেই, কি বলো? আমার তো তাই মনে হয়। এই যে এইবারে আসল কাজ, মানে কটা সিটি দেবো না দেবো সেইটাও আমি বুঝতে পারিনি। মাকে আবার ফোন করলাম, মা বলে দিল, সেই অনুযায়ী কাজ করলাম। আসল কাজ মানে যেই রান্নাটা সব থেকে কঠিন বলে মনে হয়েছে সেটাই প্রায় হয়ে এসেছে। তোমরা হয়তো ভাবছো আলু কোথায় গেল, শুধুই তো মাটন। আসল ব্যাপারটা কি হয়েছে শোনো। রাকেশকে বলেছিলাম আলু আনতে, ও নিয়ে এসে চন্দ্রমুখী আলু। আর মাটন যদি চন্দ্রমুখী আলুর সাথে সেদ্ধ করতে যাই গলে ভূত হয়ে যাবে। তাই জন্য পাশে যে ওই কড়াইটা দেখতে পাচ্ছ, ওই কড়াইতে আলু সেদ্ধ হচ্ছে ভাজার পরে, আর এইখানে মাটন সেদ্ধ হচ্ছে।
যেহেতু ঘরোয়া রান্নাবান্না করছি, ওই জন্য ডালটা না হলে চলেই না। এইবারে ডালটা বসিয়ে দেবো। আজকে কিন্তু মুসুর ডালই করব, কেননা রিচ খেলে তার সাথে মুগ ডাল খাওয়াটা একদমই ঠিক নয়। এই যে প্রথমেই তেলের মধ্যে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, তার সাথে তেজপাতা। যদিও আমার মনে হয় তেজপাতা রান্নাতে কোনো কাজেই আসে না, আমি সেটা নিজে মনে করি। মাকে যখন বলি, মা আমাকে বলে না তেজপাতারও গন্ধ আছে। আমার তো কোনো গন্ধই নাকে আসে না। ঠাকুরকে ডাকতে ডাকতে এই এত বড় কুকার থেকে কড়াইয়ের মধ্যে ডালটা ঢাললাম। খুব ভয় লাগছিল, প্রচণ্ড ভারী ছিল জানো তো। দেখো না কড়াইটার অবস্থা, একেবারে কানায় কানায় ভরে উঠেছে। রান্না করতে করতেই প্রায় 12টা বেজে গেছে। তখন আমি মাছটা শুরু করলাম সবে। যখন মাছটা শুরু করেছি, গীতাদি চলে এসেছে কাজ করতে। গীতাদি আমাকে বলছে, তুমি ভিডিও করছো না যে? গীতাদি আমাকে মনে করালো, ভাবো অবস্থাটা। গীতাদিও জানে তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করি, মানে আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত। মাছ হয়ে যাওয়ার পরে লুকটা শুধু দেখো, আর যে গন্ধ উঠেছিল না ধনে পাতাটা দেওয়ার পর, দারুণ।
যে চ্যালেঞ্জটা আমি নিয়েছিলাম সেই কাজটা আমার কমপ্লিট হলো দুপুর 1টার সময়। সকাল 8টা থেকে শুরু করেছিলাম, 3 ঘন্টা লেগে গেছে। এবারে ভাবলাম যে মুখটা তো একেবারে কালো কুচকুচে হয়ে গেছে, এতগুলো লোক আসবে, তাদের সামনে তো একটু ভদ্রভাবে থাকতে হবে, তাই এখন একটু আবার প্যাক লাগাবো, তারপরে স্নানে ঢুকবো। আর ঝনককে ভাবো এখনও পর্যন্ত রাকেশ নিয়ে ফেরেনি, মানে গান করাতে নিয়ে গেছিলো, কিছু জিনিস কিনতে দিয়েছি ওকে, সে নিয়ে কখন আসবে, কখন ঝনক স্নান করবে ভগবানই জানে। কটা বাজে দেখো, 3টে বেজে গেছে। ঝনক এতক্ষণে খেতে বসেছে। এই যে খাওয়াচ্ছে আজকে কে, তার কারণ আমার আঙুলে কাটা ফুটে গেছে। আর আঙুলে কাটা ফুটেছে তো ফুটেছে, একদম এই আঙুলটাতেই ফুটেছে।
আসলে কি হয়েছে শোনো, মাছ থেকে কিছুতেই বরফ ছাড়ছিল না, আমি টেনে ছাড়াতে গেছি, আর কি হবে, সেই কাঁটা ঢুকে গেছে আঙুলের মধ্যে।
এটা কে দিয়েছে?
আমার গানের স্যার।
ওর গানের স্যার কিন্তু ওকে রোজই কিছু না কিছু দিতে থাকে।
ফার্স্ট রিভিউটা নিচ্ছি রাকেশের থেকে।
মাছটা অসাধারণ হয়েছে। মাটনটা খাইনি, মাছটা খেলাম। সিরিয়াসলি বলছি, অসাধারণ হয়েছে। মানে এত সুন্দর টেস্টি মাছ অনুষ্ঠান বাড়িতেও আমরা খাই না। দারুণ হয়েছে।
আমরা মাছটা এখনই খেয়ে নিচ্ছি এই বেলাতে, রাত্রিবেলা একসাথে দুটো খাবো না, তাই একটা রিভিউ পেয়ে গেলাম। যাক, মাছটা নিয়েই টেনশনে ছিলাম, ওইগুলো নিয়ে অতটা টেনশনে ছিলাম।
ওর রান্না খুবই ভালো, বরাবরই তোমার রান্না।
সন্ধ্যে 7টা বাজে, এখনও যদিও কেউ আসেনি। ঝনকের তবে আজকে পড়ার ছুটি, বাড়িতে এত গেস্ট আসছে, ও আজকে পড়তে গেলে আনন্দটা করবে কে? দেখো ঘুম থেকে উঠে কি করছিস তুই? সুইচ বোর্ডে হাত দিচ্ছিস? ঘুম থেকে উঠেই মজা করে এখানে খেলতে লেগে পড়েছে। কেউ কিছু বলার নেই, বললাম একটু পড়তে বসে নে, যতক্ষণ কেউ না আসছে একটু পড়ে নে। কোথায় পড়া কোথায় কি, সবাই আসুক সব।
আমার পড়বো না, আমি পড়বো না।
ওই যে কেন প্রত্যেকদিন সন্ধেবেলা পড়তে বসতে হয়?
না,
দাঁড়াও হচ্ছে তোমার। রাকেশকে বলে রেখেছিলাম যে আমি একটু রেস্ট নিই, সকাল থেকে রান্না করতে করতে হাত পা ব্যথা হয়ে গেছে, এত রান্না তো কখনো করার অভ্যেস নেই, তাই জন্য একটু ঘরগুলো গুছিয়ে রাখো। উঠে দেখছি অ্যাজ it is যেখানে জিনিস যেখানেই পড়ে আছে, তাই জন্য উঠে কতক্ষণ রাকেশের সাথে একচোট হলো, রোজকাই ব্যাপার এটা। তারপরে রাকেশ এখন একটু বাজারে গেছে, বাজারে জিনিস তো শেষ হয় না আনার। আর আমি এখন ওয়েট করছি সবার আসার জন্য। ঝনকও কিন্তু ওয়েট করছে। এই দেখো,
আমরা গোয়াতে যাদের সাথে ঘুরতে গেছিলাম, ঝনক যার জন্য কেঁদে একেবারে ভাসিয়েছে অদ্রিক দাদা, আজকে তারাই আসবে আমাদের বাড়ি। আমাদের প্রথম গেস্ট এসে উপস্থিত। আসলে ঝনকের যখন জন্মদিন ছিল তখন তো আমরা গোয়াতে ছিলাম, তাই জন্য এবার কাউকে খাওয়াতেও পারিনি, সেলিব্রেটও করতে পারিনি, খাওয়াটা পেন্ডিং ছিল। আজকেই হলো সেই সেলিব্রেশন।
বেরি ঝনক দাদাকে দেখো,
এই দেখো, দেখো আমি একটা, এই দেখো মিমি, এটা আমার জন্য
ঝনক অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল কেউ আসছে না বলে।
ছোট কি হয়েছে?
বাহ,
কেটে গেছে।
স্লিপ হয়ে কেটে গেছে পুরো, সেলাই করতে একখানা জানো
জানো না
ওই তো যখন আমি গাড়ি কিনতে গেছিলাম, যে গাড়িটা দূর থেকে চলে গেছিল, তখন আমি এরকম করে মুখ থুবড়ে পড়েছিলাম।
তো, এমন কাটা কেটে। গাড়িটা নিয়ে এরকম করে খেলছি।
অ্যাকশন করে করে দেখাচ্ছে।
এই ঘরে এসে দেখছি ঝনকেরই আজকে প্রাপ্তিযোগ। ওর মিমি আর মোমো ওর জন্য নিয়ে এসেছে গিফট। কি গিফট এনেছে সেটাই এবার তোমাদেরকে দেখাবো। গিফটটা কিন্তু আমি আগে কোনো দিনও দেখিনি, মানে এইরকম গিফট দেখিনি, খুব ইন্টারেস্টিং। এইটা হলো একটা স্মার্ট বুক। এই স্মার্ট বুক কিন্তু আমি আগে কোনো দিনও দেখিনি। কি সুন্দর, যত দিন যাচ্ছে না কত সুন্দর সুন্দর জিনিস বেরোচ্ছে। কোনো বাচ্চার যদি পড়াশোনায় এনার্জি না থাকে, এইসব জিনিস পেয়ে তার এনার্জি বাড়তে বাধ্য। এই গিফটটা পেয়ে ঝনক তো খুশি হয়েছেই, আমারও কিন্তু দারুণ লেগেছে। এটা নিয়ে আমিও খেলবো মাঝে মাঝে।
আজকের মেনু কি?
আজকের মেনু একদমই অল্পের ওপর। আমি যেহেতু রান্নায় খুব একটা এক্সপার্ট নই, তাই এই রান্না করতে আমি হিমশিম খেয়ে গেছি।
না, তবে রান্না কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
আচ্ছা দেখাই প্রথমে একদম ঘরোয়া রান্না। এখানে করেছি ডাল,
ডালটা টেলটেলে লাগছে এখন,
এখানে করেছি সর্ষে পোস্ত দিয়ে একদম মাখা মাখা করে কাতলা মাছের, মানে একটা সর্ষে পোস্ত বলা যায়, নামটা আমি অত জানি না এটা।
দারুণ হয়েছে টেস্ট ওটার। আমি খেয়েছি দুপুরে, ফাটাফাটি। আমি সত্যি এরকম মাছ খাইনি এর আগে।
আচ্ছা, ডালের সাথে আর ভাজা করার সময় হয়নি, তাই জন্য এই যে ডালের সাথে ঝুরি আলু ভাজা রাকেশকে দিয়ে আনিয়েছি। আর একেবারে লাস্টে একদম রগরগে করে মাটনের ঝোল। ঝোল হয়নি একটু, মানে সে কুকারটার তুলনায় না মাটনটা বেশি হয়ে গেছে, ওই জন্য ঝোলটা অতটা ঝোল বোঝা যাচ্ছে না।
দেখে তো দারুণ লাগছে, জিভে জল চলে এসছে আমার।
এখানেই শেষ না, আরও দেখাই। এরপরে যে চাটনি, তারপরে হলো এই যে পাঁপড়। পাঁপড়টা এখনো ভাজিনি, ভাজবো খাওয়ার আগে একদম গরম গরম। আর তার সাথে আছে হলো মিষ্টি ছাড়া তো আমাদের এখানে খাওয়া একদম অসম্পূর্ণ থেকে যাওয়ার কথাই, কারণ আমরা বাঙালি। মিষ্টি এই যে,
আর আমরা মিষ্টি আনলেই আমরা ঘোষ সুইটস থেকে আনি, মানে দম্বু কাকুর দোকান চাকদা।
আর তার সাথে আরেকটা স্পেশাল জিনিস আছে তোমাদেরকে দেখাই, সেটা হলো আমার এখন সবচেয়ে ফেভারিট জিনিস, যেটা অরুণ আইসক্রিম। ব্যাস, এইগুলো আজকের আমাদের একদম সিম্পল কিন্তু খুব মজাদার মেনু। এবার খেয়ে সবাই বলবে কেমন হয়েছে। রাকেশের কাছ থেকে আমি রিভিউ পেয়ে গেছি, আর গেস্টদের কাছ থেকে পাবো। ও আর আসার সাথে সাথে পালপাড়া সিঙ্গারা খুবই বিখ্যাত, তোমাদেরকে বলেছি, এক পোটলা সিঙ্গারা এনেছি, এখন চা বসাচ্ছি।
এর সাথে ছিল কোল্ড ড্রিঙ্ক।
কাজে লাগিয়ে দিয়েছি, এখানে স্যালাড কাটছে, এখানে মাংস ভাগ হচ্ছে, আর ড্রেসটা সবাই দেখো, আর বেরি মায়ের পেছনে দাঁড়িয়ে আছে কাঁদছে, ড্রেসটা
কি হয়েছে কি হয়েছে? এই তো
এই এটা লেগে যাবে কিন্তু ঝুম।
সবাই দেখো।
অ্যাপ্রন করেছি, গায়ে ছিটে পড়বে।
আর এখানে একজন নাইকাম করছে, নাইকাম।
কি হয়েছে কি কি হয়েছে?
তো আমিও এখন চা টা করে সবাইকে পরিবেশন করবো। আর ঝনককে দেখো একটা গিফট পেয়েছে, লাগায়নি, ঘেমে টেমে স্নান করে গেছে, এবার পাঁপড় সেঁকছে। প্রথমে স্যালাড কেটেছে, এদিকে স্যালাডটা দেখো কি সুন্দর কেটেছে, এই যে এক্সপার্ট এসব কাজে। এবারে পাঁপড় সেঁকছে। আসল কাজগুলো হয়ে গেল, এবার শুধু ভাতটা হলেই হয়। ওই ভাতটা এখন ঢেকে রেখেছি।
ঝনকের মোমো আর মিমি তো আগেই এসে গেছিলো, আমাকে প্রচুর কাজে হেল্পও করে দিয়েছে। আর এইবারে এসে গেছে ঝনকের প্রিয় অদ্রিক দাদা। অদ্রিক দাদাকে পেলে ও তো একেবারে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে যায়। ওরা হয়তো ভুল করে ওপরে উঠে গেছিলো, এবার ঝনক ডাকছে ওপরে না নিচে এসো তাড়াতাড়ি। আর রাকেশের মজা শুরু হয়ে গেছে।
তুমি কি চুরি করতে যাচ্ছ নাকি ওপরে?
চলো দেখো আমাদের কাছে কে এসছে, খেলনা এনেছি। দেখো চলো চলো আমাদের কাছে কে এসছে।
ঝনক এখন ব্যস্ত বেরির সাথে অদ্রিক দাদার ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য, টানতে টানতে নিয়ে যাচ্ছে দেখো।
স্পেশাল কাজটা স্পেশাল লোককে দিয়েছি, ভাতের ফ্যান ঝরানো। এই কাজটাতে আমি একেবারে এক্সপার্ট নই, আর তার মধ্যে গামলাটা সাইজ দেখতে বুঝতে পারছো নিশ্চয়ই। এ তো প্রো একেবারে, কেননা যখন পুরীতে থাকতো তখন নিজের রান্না নিজে করে খেত, সেটা আমি আগে জানতাম না। আগে যদি জানতাম ওকে দিয়ে আমি ভাত করাতাম,
আমি তোমায় অনেকবার বলেছি, কিন্তু তোমাকে আমি অনেকবার বলেছি যে আমি 3 বছর নিজের রান্না নিজে করেছি।
ডাল করাতাম, মাংস করাতাম।
এবার তুমি আর কি রান্না করেছো, তুমি তো এবারে আগে একটা আন্ডার এস্টিমেট করার একটা মেন্টালিটি, তুমি আর কি করেছো, তুমি এই করেছো সেই করেছো, আর ঠিক আছে যা বলছে বলুক গিয়ে।
তো বউকে তো রান্না করে খাও।
কাজকর্মের ফাঁকে ফাঁকে এইরকম মজা আমাদের চলতেই থাকে। বেরিকে আজকে আনন্দ করতে দেখে বেশ ভালো লাগছিল, তবে চেরিটার জন্য একটু মনটা খারাপ লাগছিল।
আমাদের এখন ঘর জমজমাট আর চলছে গল্প আড্ডা। আর এদের খেলা তো আজকে সারাদিন চলবে, মানে যতক্ষণ এরা একসাথে থাকবে। কি করছে দুটোতে দেখো। এটা আমাদের ফার্স্ট ব্যাচ, এরপরে সেকেন্ড ব্যাচ বসবে, কারণ আমাদের টেবিলটা খুবই ছোট। এইটাকে দেখো, এইটাকে দেখো, এইটাকে দেখো।
লেগে যাবে, লেগে যাবে তো। এই গুড়ি, গুড়ির খাওয়া হয়ে গেছে। গুড়িটা হাই করে দাও, মাম্মার দিকে তাকিয়ে একটু হাই করে দাও।
উলি বাবালি,
এই যে ওদের সাথে তোমাদেরকে পরিচয় করানোই হয়নি। রাকেশের আরেক বন্ধু সুমনদা, ঝনকের সুমন আঙ্কেল আর তার ওয়াইফ। আজ কিন্তু দুবেলাই ঝনককে খাওয়ানোর দায়িত্ব পড়েছে রাকেশের ওপর। মাঝে মধ্যে এরকম ঘরোয়া আড্ডা, খাওয়া দাওয়া বেশ ভালো লাগে, কিন্তু রান্নার প্রশংসাও পেয়েছি সবার থেকে।
আমাদের এনার্জির কথা তোমাদেরকে বলি, আমরা ভেবেছিলাম যদি 10:30টার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে ফেলতে পারি তাহলে আজকে চন্দননগরে ঠাকুর দেখতে যাব, কিন্তু সেটা পারিনি। কাজকর্ম শেষ করতে করতেই 11:30 বেজে গেছে, এখন 12টা বাজে। শোয়ার জন্য সব কাজ করে ফেলেছি, এবার শোবো, এনার্জি নেই এক বিন্দু। কিন্তু যদি 10:30টার মধ্যে কাজ শেষ হতো তাহলে কিন্তু এনার্জিটা নিয়ে যেতাম। রাকেশের রেকর্ডিংও ছিল, কালকে আবার অফিস আছে, তারপরে অফিসের পরে আবার প্রোগ্রাম আছে, অফিস থেকে ফিরবে না, সোজা প্রোগ্রামে যাবে। আমার কালকে স্কুল নেই, ঝনকের আমার স্কুল নেই ছট পুজোর জন্য, তাই জন্য ভেবেছিলাম যাবো, কিন্তু সেই যাওয়ার সুযোগ হলো না। দেখি তোমাদেরকে বলেছিলাম চন্দননগরে ইচ্ছে আছে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়ার, পরের দিকে গেলে তো প্রচণ্ড ভিড় হয়ে যায়, তখন বাইক নিয়ে ঢোকা যায় না, নো এন্ট্রি করে দেয়, হেঁটে হেঁটে দেখতে হয়। দুজন মিলে গেলে তাও হেঁটে দেখার সুযোগ হয়, কিন্তু ঝনককে নিয়ে সেটা হয় না। দেখি কী করি, যদি যাই তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করবোই। আর আজকে প্রচণ্ড টায়ার্ড, সকাল থেকে প্রচণ্ড খাটাখাটনি গেল, আসলে অভ্যাস না থাকলে যা হয় আর কি। এবারে শোবো, আজকের মতো দিনটা এখানেই শেষ করি, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night.